জুনিয়র, তুমি তো খুব দুষ্টু হয়েছো। হ্যাঁ, কতবার সুসু করবে তুমি? কি করছো তুমি? তুমি কি মায়ের কথা শুনছো? হ্যাঁ, এই দেখো জুনিয়র না ওই রিয়াংশের কথায় খুব ভয় পেয়ে গেছে বুঝলে, বারবার সুসু করে দিচ্ছে। আমি এর মধ্যে চার চারটে ন্যাপি পাল্টে দিলাম, কি কাণ্ড বলো দেখি। না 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 না, ধরো না ধরো না, ও আমার কাছেই ঠিক থাকবে বুঝলে, মা তো আমি, মায়ের কাছেই ঠিক থাকবে, তুমি এখন নিও না। অন্য কেউ এলে না কেমন একটা ভয় পাচ্ছে, খুব ভয় পেয়ে গেছে। তুমি একটা কাজ করো, তুমি ন্যাপি না শেষ হয়ে গেছে বুঝলে, আর একটাই আছে, তুমি যাও তো একটু গিয়ে নিয়ে আসো ন্যাপি।
আলো, তুমি একটু শান্ত হবে প্লিজ।
আরে কি আশ্চর্য, তর্ক করো না, যাও আগে গিয়ে ন্যাপি নিয়ে এসো, শিগগিরই যাও, দাঁড়িয়ে থেকো না, যাও। কি জুনিয়র, হুম কি
জগন্নাথ দেব, তুমি তো যা করো ভালোর জন্য করো। যে তোমার ভক্ত আলো, সেও সেটাই বিশ্বাস করতো, আমিও কিন্তু সেটাই বিশ্বাস করছি এখনো। জুনিয়রকে আমাদের কাছে দিয়েও আমাদের থেকে তুমি ছিনিয়ে নিলে। তোমাকে দোষারোপ করছি না, ওই যে ওর ওই অবস্থা, তোমাকে এত ভালোবাসে যে সব ব্যাপারে তোমার কথা বলে, যে তোমার উপর সব থেকে বেশি বিশ্বাস যার, তারই অবস্থা, তাও তোমাকে দোষারোপ করছি না। বিশ্বাস রাখছি, একদম ভেতর থেকে বিশ্বাস রাখছি যে তুমি সব ঠিক করে দেবে, তুমি যা করছো ভালোর জন্য করছো, ঠিক করে দেবে তো। কারণ এটা তো আমাদের পরীক্ষা নয়, এটা তোমার পরীক্ষা।
কি পরীক্ষা পরীক্ষা বিড়বিড় করছো বলো দেখি? তুমি যাবে না? যাও, দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ।
একটাও কথা শোনো, তুমি শিগগিরই যাও যাও। ও জুনিয়র, বাবাই কিন্তু খুব দুষ্টু হয়ে গেছে। হ্যাঁ, একটাও কথা শোনে না, বাবাই শুধু বিড়বিড় করে নিজের মনে কথা বলে, আমাদের কথা একদম কানেই তোলে না, বিশ্বাসই করে না আমাদের কথা। হুম, তুমি কিন্তু দুষ্টু করবে না একদম, মাথায় থাকবে তো। তুমি কিন্তু একদম একদম, এ বাবা, বলতে না বলতে দুষ্টুমি করলে তো। হ্যাঁ, এটা কিন্তু একদম ঠিক করলে না তুমি, একদম ঠিক করলে না। মাকে খাটাতে খুব ভালো লাগছে না তোমার? হ্যাঁ, কেন এরকম করো তুমি?
ও আলোমা তার মানে পুতুল খেলছে, আমিও খেলি, তাহলে আলোমার মন ভালো হয়ে যাবে।
দাঁড়াও, তোমার দুষ্টুমি বার করছি, দাঁড়াও। কি গো ঝলমল বাবু?
ও আলোমা, নতুন ফ্রেন্ডটা একদম ভিজে গেছে।
হ্যাঁ ভিজে গেছে তো, আমি ন্যাপিটা পাল্টে দিই ফ্রেন্ডের, ঠিক আছে? তারপর তুমি খেলু খেলু করবে, ঠিক আছে? আমি যাই ন্যাপিটা পাল্টে দিই।
শোন, একটু সর, একটু সর দেখি। ফ্রেন্ডকে আমি এখানে রেখে যাচ্ছি। হ্যাঁ, ফ্রেন্ডের বোধহয় খুব খিদে পেয়েছে বুঝলি। ঝলমল, তুই ফ্রেন্ডের কাছে থাক, ঠিক আছে? আমি ওর দুধটা বানিয়ে আনি, খিদে পেয়েছে বোধহয়। শোনো জুনিয়র, ঝলমল দাদা আছে এখানে, হ্যাঁ তুমি একদম ভয় পাবে না, ঠিক আছে? ঠাকুর কাছে থাক, হ্যাঁ আমি এক্ষুনি আসছি।
আচ্ছা, ভাই তো হিসু করে দিয়েছে, আমি ভাইকে স্নান করিয়ে দিই।